বন্ধুরা, বর্তমানে আছে আমি তেজপুর। হাইলাকান্দি বহুত মিস করলাম। হাইলাকান্দি আজকে রথ তো চলে, সব দিকেও রথ চলে, তো কই তেজপুরের রথ দেখাইলে, কিন্তু হাইলাকান্দি রইতাম যদি আমি হাইলাকান্দির রথ আপনারা দেখাইলাম হইল। যারা যারা আমার টাউনের ভিউয়ার্স আছেন হাইলাকান্দির, বহুত মিস করলাম আমার শহর, আমার প্রিয় শহর হাইলাকান্দি। তো আমি আছি বর্তমানে তেজপুর। আইসলাম অম্বুবাচী মেলার লাগে, কিন্তু ট্রেন ট্রেনের রাস্তা বন্ধ থাকার কারণে আমরা রয়ে গেছি। তো আমি দেখাইলাম আপনারা আজকে তো রথ, তো তেজপুরের রথ যাত্রা দেখাইলাম, কিন্তু হাইলাকান্দি বহুত মিস করাম। আপনারা বেশি করে ভিডিওটা শেয়ার করবা। তো আমি দেখাইলাম আপনারা। তো বন্ধুরা, বর্তমানে জগন্নাথের রথ বাইরে গেছে তেজপুরে। তো দেখাইলাম আমি আপনারা কীরকম রথ বাইর হয়েছে। তো প্রচুর মানুষ।
দুর্গা মণ্ডপ, দুর্গা মণ্ডপে সাত দিন भागवत कथा कारणपट्टी दुर्गा मंडप, वहां पर सात दिन सात दिन भागवत कथा होगा। चार बजे से दस, शाम को चार बजे से दस बजे तक भागवत कथा होगा। जय बलदेव के जय, सुभद्रा जी के जय, सुदर्शन जी के। आइए जगन्नाथ जी को दर्शन कीजिए और जगन्नाथ जी।